Kotalipara এই প্রথমবারের মতো তৈরি হয়েছে বিনোদন পার্ক। কি থাকছে এই পার্কে, কোথায় আসবেন, কিভাবে আসবেন, কত টাকা খরচ হবে, কি কি দেখতে পাবেন, এখন আসা কি ঠিক হবে নাকি ঠিক হবে না, সবকিছু আজকে ভিডিওতে থাকছে। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক।
কোলাহলমুক্ত নির্মল গ্রামীণ পরিবেশে সময় কাটাবার ইচ্ছে হলে চলে আসতে পারেন চন্দ্রিমা শিশু পার্কে। প্রথমেই বলে রাখি, পার্কের নির্মাণ কাজ এখনও চলছে, শুধুমাত্র ঈদ উপলক্ষে দুইটা রাইড চালু করেছে। পার্কে ঢোকার এন্ট্রি ফি সম্পূর্ণ ফ্রি হলেও এই রাইডে চড়তে হলে আপনাকে জনপ্রতি খরচ করতে হবে পঞ্চাশ টাকা করে। আরও একটা জিনিস ফ্রি পাবেন, তা হলো সবুজ পরিবেশে নির্মল বাতাস। এছাড়াও পার্কে যাওয়ার পথে বা ফেরার পথে যে ভিউ পাবেন তাতেই খরচ উসুল হয়ে যাবে। কিভাবে আসবেন? পার্কে আসার রাস্তা সম্পূর্ণই পাকা। ভ্যান বা অটো, মোটরসাইকেল কিংবা প্রাইভেট কার সব কিছু নিয়েই আসতে পারবেন। ভাড়া মোটামুটি কোটালীপাড়া উপজেলা শহর থেকে যাওয়া আসা মিলিয়ে জনপ্রতি একশো টাকার আশেপাশে খরচ হবে। ধারাবাশাল বাজার থেকে অটো বা ভ্যান পাবেন, পনেরো টাকার মতো ভাড়া নেবে পার্ক পর্যন্ত। যদি কেউ নিজস্ব প্রাইভেট কার কিংবা মোটরসাইকেল নিয়ে আসেন তাহলে ধারাবাশাল বাজার এসে যে কারো কাছে জিজ্ঞেস করলেই দেখিয়ে দেবে মাচারতারা গ্রামের এই পার্কের লোকেশনটি। তবুও লোকেশন বলে দিচ্ছি, লোকেশনটি হচ্ছে কোটালীপাড়া উপজেলার কান্দি ইউনিয়নের মাচারতারা গ্রামে। আপাতত পার্কের আলাদা কোনো পার্কিং ব্যবস্থা নেই, তবে পার্কের ভিতরে মোটরসাইকেল রাখতে পারবেন, ভ্যান বা প্রাইভেট কার রাস্তার আশেপাশে রাখতে হবে। প্রথমেই বলেছিলাম পার্কের কাজ এখনো শেষ হয়নি। আগামী কোরবানির ঈদে পার্কের কাজ অনেকটা শেষ হবে। এবারের ঈদে দুইটা রাইড দিয়ে সবেমাত্র শুরু করেছে। আশা করা যাচ্ছে আগামী কোরবানির ঈদে কাজটা শেষ হওয়ার পরে পার্কের সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে। যদিও পার্কের কাজ চলমান, তবু প্রাকৃতিক পরিবেশে ফিল নেওয়ার জন্য হলেও ঘুরে আসতে পারেন চন্দ্রিমা শিশু পার্কে।
কি অবস্থা ভাই, কোটালীপাড়া এই প্রথম পার্কে আসলেন, কেমন লাগলো?
ভাই, অনুভূতিটা অনেক ভালো লাগতেছে, ফার্স্ট টাইম আসলাম।